প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসছি ধানুয়াঘাটা হাট, ফরিদপুর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের সরিষার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হলো লাল সরিষা। আর বর্তমানে এক ভাই কমেন্ট করছেন যে ভাই সরিষার বাজার কি একেবারে মরে গেছে? আসলে ভাই সরিষার যদি না বাজারে আসে, খুব যদি না আসে, তাহলে কিন্তু আপনাকে ভালো আপডেট তথ্য দিতে পারবো না। আর আমি যদি ভিডিও দেই, হয়তো দিলাম আমার লাভ হবে, কিন্তু আপনার কিন্তু ক্ষতি হবে। এই জন্য আসলে ভিডিও সবসময় দেওয়া হয় না, এর জন্য আপনি হয়তো মনক্ষুণ্ণ হন। তবে যখন ভিডিও দেবো এটা মনে রাখেন যে ভালোর জন্য দেবো, কোনো ক্ষতি করার চেষ্টা করব না। হয়তোবা সেটা দুই দিন পরে হোক আর পাঁচ দিন পরে হোক, অবশ্যই ভালো নিউজ পাবেন। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছি কাকা কিন্তু সরিষা নিয়ে আসছে। দেখতে পাচ্ছি এখানে সরিষাটার কিন্তু অলরেডি দরদাম করতেছে একজন সরিষা ব্যবসায়ী। এবং জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলেন। দেখতে পাচ্ছেন সরিষার কোয়ালিটি। সরিষার তেত্রিশশো না দর্শক শুনতে পাইলেন, এটা চৈতে রায় যেটা আর কি আহ তেত্রিশশো টাকা দাম বলছে। চৈতে রায়ের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি আহ ভালো কোয়ালিটি কিন্তু, একেবারে খারাপ না। দেখতে পাচ্ছেন মিডিয়াম কোয়ালিটিটাকে তিন বস্তা যে চৈতে রাই আছে তেত্রিশশো টাকা করে বলছে, একচল্লিশ কেজিতে মন। দেখতে পাচ্ছি এখানে এক সরিষা ব্যবসায়িক আছেন, তার সাথে চলুন জেনে নেব কত টাকায় সরিষার সর্বোচ্চ ক্রয় করতেছেন। কত করে কিনতেছেন আজকে?
সরিষা ছত্রিশশো।
ছত্রিশশো মাথা, যেটা হলো হলুদ সরিষা না?
ওই যে ওই যে
আর লালটা,
এই যে সরিষা
আর লালটা কত করে কিনতেছেন?
লালটা চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ না? দর্শক শুনতে পাইলেন, সাদা যেটা সেটা কোয়ালিটি একটু নিম, ছত্রিশশো পর্যন্ত কিনতেছে। আর যেটা লাল সেটা কিন্তু চৌত্রিশশো চৌত্রিশশো পঞ্চাশ টাকা কিনতেছে। এবং যেটা চৈতে রাই সেটা কিন্তু আরো দাম কম, তেত্রিশশো তেত্রিশশো পঞ্চাশ টাকায়। দেখতে পাচ্ছেন সরিষার কোয়ালিটি বর্তমানে একেবারে সরিষা বাজারে ওঠে না বললেই চলে। এই যে পাশে আর একটা দেখতে পাচ্ছেন, এই দুইগুলাই কিন্তু সরিষা। এখানে আর এক ভাই সরিষা কিনলেন, কত করে কিনলেন এরা? ও কিনছেন পঁয়ত্রিশশো না? সাদা গুলো কত করে কিনতেছেন? ছত্রিশশো না? দর্শক শুনতে পাইলেন কিন্তু যেগুলো হলুদ সরিষা সেগুলো কিন্তু ছত্রিশশো টাকা। আর এইটা কিনছে ভালো কোয়ালিটি কিন্তু সরিষা পঁয়ত্রিশশো করে কিনছে, একচল্লিশ কেজিতে মন।